আমাদের নিজেদের দেশেই আমরা সাফিসিয়েন্ট না, আমরা কি করে এক্সপোর্ট করব? আটশো টাকা গরুর মাংস পৃথিবীতে সবচাইতে এক্সপেন্সিভ মাংস হচ্ছে আমাদের দেশে, সবচাইতে এক্সপেন্সিভ। আমরা অবিলম্বে এই মাংস এবং পোলট্রি যে আইটেমগুলো আছে, বিশেষ করে ব্রয়লার মুরগি এবং খাসি, খাসির মাংস এগারোশো টাকা, আমরা চাই অবিলম্বে এই আমদানি করার জন্য অনুমতি দেওয়া হোক। আমরা ইম্পোর্টের অনুমতি দিলেই বাজার ব্যালেন্স হবে। আপনারা দেখেছেন কিছুদিন আগে পেঁয়াজের ব্যাপারে দেখেছেন, পেঁয়াজ কিন্তু যেদিন আমদানি অনুমতি দিল সেদিন থেকেই প্রাইস পড়ে গেল। আপনি জানেন যে গরুর মাংসে যারা আছে এখন বড় বড় কর্পোরেট হাউস, তাদের বিশাল বিশাল গরুর ফার্ম, এবং তারা ট্যাক্স ফাঁকির জন্য নানানভাবে তাদের পুঁজি বিনিয়োগ করে নানা ফন্দি ফিকির করে বাজার কিন্তু তাদের হাতে নিয়ে গেছে। কোরবানিতে, গত কোরবানিতে পনেরো লক্ষ গরু অবিকৃত রয়েছে, এই অজুহাতে তারা এক্সপোর্ট করতে চায়। আমরা বলেছি দেশের বাজারে যৌক্তিক পর্যায়ের দাম না আসা পর্যন্ত এক্সপোর্ট তো দূরের কথা, দেশের বাজার নর্মাল করার জন্য অবিলম্বে আমদানির অনুমতি দিতে হবে। এবং বিভিন্ন প্রোডাক্টগুলো দেখবেন সারা বিশ্বে দাম কমছে, আমাদের বাড়ছে। এই ব্যাপারে আমরা কোনো কোনো কারণ খুঁজে পাচ্ছি না। আজকে কেউ এটার জন্য কোনো ব্যবস্থা নিচ্ছে না, কোনো সরকারের মন্ত্রী উত্তর দিতে পারছে না, কেউ উত্তর দিতে পারছে না, মানে খামখেয়ালি চলছে এটা। ঠিক আছে, দেশি খামারি বাঁচতে হবে, তার মানে কি গরুর মাংস আটশো টাকা হবে? পাশের দেশে দুইশো আশি টাকা, ম্যাক্সিমাম বাংলাদেশি টাকায় তিনশো টাকা, আমাদের দেশে আটশো টাকা। আপনি দুবাইতে যান চারশো সাড়ে চারশো টাকার উপরে গরুর মাংস নাই। দুবাই থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ, আপনার সিঙ্গাপুর, মালয়েশিয়া, সবাই কিন্তু ইম্পোর্ট বেস আপনার এই মাংসটা, তারা বিভিন্ন বড় বড় দেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। তো সুতরাং তারা যদি চলতে পারে আমরা কেন পারবো না? দেশীয় খামারির কথা বলে আজকে এটা চলে গেছে কর্পোরেট খামারিরা। কর্পোরেট খামারিরা তাদের মন মতো তারা যা কিছু তাই করতে পারে। ব্রয়লার মুরগি দেখেন গতকালকে দাম বেড়ে গেছে। আমরা জানি এই সুযোগে দাম বাড়ার অজুহাতে ব্রয়লার মুরগিও পাঁচটা থেকে ছয়টা কোম্পানির হাতে বন্দি। আমরা বলেছি এই এই যে এই যে আমরা যেটা সিন্ডিকেট বলি, আমরা সবাই জানি। আপনি জানেন রোজার আগে আমরা যখন সংবাদ সম্মেলন করেছিলাম, আমাদের এফবিসিসিআই প্রেসিডেন্ট সাহেব উনি নিজের দায়িত্ব নিয়ে ভোক্তা অধিকারের ডিজি মহোদয় ওনাদেরকে ডেকে একদিনে একশো টাকা মুরগির দাম কমেছে। তাহলে কেমনে কমলো বলেন? এই এক মাসে তারা এক হাজার কোটি টাকার উপরে লুট করেছে আমাদের এই সাধারণ গ্রাহকের কাছ থেকে। আপনি জানেন আমরা টোয়েন্টি পার্সেন্টের উপরে কনজিউমার, এককভাবে মাংস, আমরা ডিম, সারা বাংলাদেশের রেস্তোরাঁ সেক্টর হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট কনজিউম করে। তো সুতরাং আমরা একটা বিশাল স্টেক হোল্ডার পরেও আমরা কোনোভাবেই তাদের দৌরাত্ম্য থামাতে পারছি না। ছোটো ছোটো খামারিরা ব্যবসা করতে আসলে তাদেরকে ধস নামায় দেওয়া হয়। সরকার এক্সপোর্ট নিয়ে ব্যস্ত। আপনি দেখেন এক্সপোর্ট করছে আশি পার্সেন্ট, এখানে ইম্পোর্ট করছে বা নব্বই পার্সেন্ট। আজকে কৃষির প্রতি গুরুত্ব দিচ্ছে কিন্তু ওইভাবে গুরুত্ব দিচ্ছে না। আসলে যদি কৃষিখাতে যদি আমাদেরকে আরও গুরুত্ব দেওয়া হতো তাহলে আমাদের তেল সংকট থেকে শুরু করে অন্যান্য সংকট এইভাবে হতো না। তো যাই হোক, এটা সরকার ভালো বুঝবে। আমরা ছোট ব্যবসায়ী, আমরা চাই বাজারে আমরা ন্যায্য মূল্যে প্রোডাক্ট কিনবো। বাজারে ফরিয়া, বাজারে যারা কালোবাজারি আছে, যারা কর্পোরেট লুটেরা আছে, তাদেরকে সরকার ব্যবস্থা নেবে। এর বাইরে আমরা বলার কিছু নাই।